পোস্ট অফিসের নতুন সুবিধা নিয়ে আসা হলো। এর আগে আপনাকে বলেছিলাম আমি যে ডেলিভারি বয় পোস্ট অফিসে, ডাক বিভাগের বলছি আমি, বাড়ি থেকে পার্সেল সংগ্রহ করে ডেলিভারি করবে ডাক বিভাগই। অর্থাৎ যে কোনো আপনি স্পিড পোস্ট করুন, রেজিস্টার পোস্ট করুন, যা কিছু করুন, যত টাকা লাগবে আপনার, ডাক বিভাগের পোস্ট অফিসে আপনাকে ফোন করতে, আপনি ফোন করে দেবেন, ফোন করলে বা আপনি অনলাইনে বুকিং করে দেবেন, আপনার বাড়ি থেকে যে কোনো স্পিড পোস্টের কোনো কার্ড হোক বা যে কোনো আপনার পার্সেল হোক, তারা কিন্তু বাড়ি থেকে গিয়ে এসে কিন্তু নিয়ে যাবে, একদম ঠিক কুরিয়ার বয়ের মতো। তো সরকারিভাবে এই উদ্যোগ চালু করা হয়েছে, সেখানে আপনার কিন্তু বেনিফিট হবে এবং কিন্তু আপনার পয়সাটাও কম লাগবে। কি বলা হয়েছে আমরা দেখে নেবো। পোস্টের নতুন যে উদ্যোগ, প্রতিযোগিতায় বাজারে টিকে থাকতে একাধিক পরিষেবা চালু করেছে ডাক বিভাগ। এবার নতুন সংযোজন পার্সেল বুকিং। কলকাতা শহর ও শহরতলিতে ডেলিভারি ভ্যানের মাধ্যমে পার্সেল বুক করার পরিষেবা শুরু হয়েছে একটু আগেই, মানে কিছু মাস আগে কিন্তু কলকাতায় এবং কলকাতার শহরগুলিতে কিন্তু ডেলিভারি পার্সেল শুরু চালু করা হয়েছিল, বুকিং করা হয়েছিল সেখানে। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি পার্সেল পাঠাতে চান তাহলে তিনি ডাকঘরে বা কোনো পোস্ট অফিসে গিয়ে করতেন, কিন্তু এক্ষেত্রে তিনি বা যে পাঠাবে সে ডাকঘরে না গিয়েও কিন্তু নিজের এলাকায় থাকা ডেলিভারি ভ্যানে পণ্যটি তুলে দিতে পারেন, সেখান থেকে আপনাকে রিসিপ্টও দিয়ে দেওয়া হবে। এবার এর থেকে আরও এক ধাপ এগিয়ে সম্প্রতি চালু হয়েছে দুয়ারে পার্সেল। দুয়ারে পার্সেলের ব্যবস্থা শুরু করা হয়েছে। এক্ষেত্রে পার্সেল পাঠানোর ক্ষেত্রে গ্রাহককে আর ডাকঘর বা মোবাইল ভ্যান পর্যন্ত যেতে হবে না, মোবাইল ভ্যানকে ডাকতে হবে না, মোবাইল ভ্যানের কাছে যেতে হবে না, পোস্ট অফিস যেতে হবে না, ভ্যানগুলোই আপনার বাড়িতে দুয়ারে এসে পৌঁছে যাবে, বাড়ির দুয়ারের সামনে। মানুষের বাড়িতে এসে যা কর্মীরাই নিয়ে যাচ্ছেন বিভিন্ন পণ্য বা বিভিন্ন পার্সেল যেটা আপনি পাঠাতে চান আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন ব্যক্তিকে। হেল্পলাইন নাম্বারে ফোন করে পার্সেল বুক করা যাবে। সেক্ষেত্রে গ্রাহকের ঠিকানায় হাজির হবেন ডাক বিভাগের কর্মীরা, তারা বাড়ি থেকে সংগ্রহ করে নেবেন পার্সেল। নতুন পরিষেবায় বাড়তি কি সুবিধা পাবেন গ্রাহক এই নতুন নতুন সুবিধায়? দপ্তরের কর্তা জানিয়েছেন, এখনো পর্যন্ত যে পরিষেবা চালু হয়েছিল সেখানে ডাককর্মীরা বাড়ি থেকে পার্সেল নিয়ে যেতেন, কিন্তু সমস্যা হলো তা পাঠানোর খরচ জানা যেত না, কারণ সেটি বুকিং করতে হতো পোস্ট অফিসে গিয়ে বুকিং করতে হতো। কিন্তু এখন কিন্তু সেই নিয়মটা কিন্তু বন্ধুরা বদলে গেছে। আচ্ছা, তারপর এখানে যেটা বলা হচ্ছে যে সেই কাজটি ডাককর্মীরা করতেন, তারপর গ্রাহকের টাকা নিয়ে রসিদ কেটে নিয়ে দিতেন তারা। যদি গ্রাহকের থেকে অগ্রিম নিতেন তাহলে কিসের হিসেব কষে বাকি টাকা ফেরত বা আদায় করতে হতো কর্মীদেরই। এখন থেকে সেই ঝঞ্ঝাট থেকে মুক্তি। ডাক বিভাগের কর্মীরা পার্সেল সংগ্রহ করার সময় গ্রাহকের বাড়ি থেকেই বুকিং করবেন, গ্রাহক তখনই মিটিয়ে দেবেন টাকা, রসিদও পেয়ে যাবেন হাতে হাতে। একই কাজের জন্য গ্রাহককে বারবার বিরক্ত করার কোনো প্রয়োজন পড়বে না। পার্সেল বুকিংয়ের হেল্পলাইন নাম্বারটি এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। এই পার্সেল বুকিং মানে পোস্ট অফিসের পার্সেল বুকিং করার জন্য যে কোনো আপনি স্পিড পোস্ট বলুন বা যে কোনো পার্সেল বা কোনো প্রোডাক্ট আপনি পাঠাবেন, এই নাম্বারটা বুকিং করার জন্য আপনি দেখুন 9433165050 নাম্বারে আপনি কল করবেন, পার্সেল আপনি বুকিং করবেন।
এখানে রাত 8টা পর্যন্ত পরিষেবা মিলবে। হেল্পলাইনে গ্রাহক যে ঠিকানার উল্লেখ করবেন সেখানেই পৌঁছে নিকটবর্তী ডাকঘরের কর্মী পার্সেল সংগ্রহ করবেন। তারা যারা বাড়িতে বসে ছোট ছোট আকারে ব্যবসা শুরু করেছেন তারা এই পরিষেবায় বিশেষ করে উপকার পাবেন। তাছাড়াও সাধারণ নাগরিক তো রয়েছেন। ডাক বিভাগের কলকাতা সার্কেলের আধিকারিকরা জানাচ্ছেন তাদের আওতায় থাকা সবকটি প্রধান পোস্ট অফিসে এই পরিষেবা চালু হবে। সেই তালিকায় আছে বড়বাজার, পার্ক স্ট্রিট, কল্যাণী, কৃষ্ণনগর, বীরভূম, বহরমপুর, বসিরহাট, বারুইপুর ইত্যাদি এলাকা। এবার এই জেলাগুলি চালু করা হয়েছে। এবার এই শহরগুলিতে আশেপাশে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সমস্ত জায়গায় কিন্তু এই সুবিধা কিন্তু চালু করে দেওয়া হবে এই বছরই, এমনটা দাবি করা হচ্ছে বন্ধুরা। তো আপনারা বুঝতে পারলেন কত সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.